কেনার কোনো দরকার নেই, খুবই খুবই সুন্দর ম্যাটগুলো, এগুলা হারে এই কিছু ব্রোস আছে, খুবই সুন্দর এই ব্রোসগুলা, ভাল লাগতেছে দেখতে। নিচ্ছ তুমি? হোয়াইট কালারের দুইটা বাটি কিনেছি, এটা এগুলা আটকাই দিছে, এগুলা লিটল ডাঙ্কি হ্যাপি পপকর্ন। তো এটা আমার আম্মু আর নাই, আমার আম্মু আর নাই, এই কথাটা যখন মানে শুনছি আমি ওর মুখ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে বিকালে একটু ঘুমাইছিলাম, আপনারা হয়তো আমাকে দেখে বুঝতে পারতেছেন ঘুম ঘুম একটা চেহারা। নর্মালি আমি বিকালে ঘুমাই না, কিন্তু আজকে এত বৃষ্টি হয়েছে আর আজকে অনেক সকাল থেকে আমার সকাল শুরু হয়েছে, তো এই কারণে একটু ঘুম ঘুম চলে আসছিল, ঘুমাই গেছি। এই যে পিছনে ছোট্ট একটা বাচ্চাকে দেখতে পাচ্ছেন আপনারা। তা আমরা একটু বের হয়েছি, আমরা যাব একটু নিনসোতে, আমার টুকটাক কিছু জিনিস আনতে হবে। সুন্দর করে বসো মা, সুন্দর করে বসো। তো এই যে আপনাদের
বসো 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 বসো
ভাইয়াই ড্রাইভ করতেছে। এখন হলো এত রাশ রাস্তাতে, কারণ এখন অফিস আওয়ার শেষ, আর প্রত্যেক ফ্রাইডেতে এই টাইমটাতে রাস্তায় প্রচুর পরিমাণে রাশ থাকে। তো এরকম রাশের মধ্যে আমি তো একটু স্লো গাড়ি চালাবো, এটাই স্বাভাবিক, কারণ আমি এখন ওই ফাস্ট গাড়ি চালানোতে আমার এখনো পর্যন্ত যায় নাই, বা অত ফাস্ট আমি গাড়ি চালাইতে চাইও না, কারণ এটা অভিজ্ঞতার ব্যাপার আছে। তো স্লো যদি চালাই তাহলে আমার পিছনে যারা চালাবে তারা তো বিরক্ত হয়ে যাবে। তো এই কারণে আপনাদের ভাইয়াই চালাচ্ছে।
বসো বসো, চুপ করে বসো।
তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। অনেক যুদ্ধ করে অনেক টাইম পাস করে আমাদের 15 মিনিটের রাস্তা বাসা থেকে, সেটা আসলাম আমরা 0.75 ঘন্টায়। কারণ হলো প্রত্যেকটা সিগন্যালে দাঁড়াইছি, রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাফিক ছিল, অনেক ট্রাফিক ছিল। আর তাবিব জানতো না আমরা কোথায় আসতেছি। তো আসা কিসে কি আসার পরে এই সব দেখে তাবিব তো খুশি হয়ে গেছে। এটা হলো নিনসো, আমরা নিনসোতে আসছি, কারণ হলো আমাদের টুকটাক কিছু কেনাকাটা করার আছে, সন্ধ্যা হওয়া হওয়া টাইম আর কি। তো ঠিক আছে, এটা ঝুড়ি নাও। ঠিক আছে, চলুন ঢুকি, যা টুকটাক নেওয়ার নেই আপনাদের সাথে একটু শেয়ার করি। এদিক থেকে শুরু করব, কাজের জিনিসও কিনতে হবে কিছু, সেগুলাও নিব, বাচ্চাদের টুকটাক খাবার দাবার নিব। তো এই সাইড থেকে গিয়ে শুরু করি। আর শপটাও পুরা ফাঁকা, শপেও মানুষজন নাই বললেই চলে। আজকে তো আসলে উইকডে, উইকেন্ড না, এই কারণে সব ফাঁকা। উইকেন্ড হলে সব ভরা থাকে আর কি। হ্যাঁ মা, বাবা নাই?
ওকে ঠিক আছে, সমস্যা নাই। বাহ কি সুন্দর সুন্দর না এই জিনিসগুলো, এত সুন্দর লাগে আমার কাছে, এত ভালো লাগে এগুলা দেখতে, খুব সুন্দর এগুলা, মনে হয় যে সব কিনে ফেলি, কিন্তু এগুলো তো আর আমার সব কেনার কোনো দরকার নেই। খুবই খুবই সুন্দর ম্যাটগুলো, এগুলা হারে এই সেম ম্যাটটা আমি আম্মুকে কিনে দিছিলাম, সেমটা আম্মু নিয়ে গিয়ে আম্মু ইয়ে করছিল, কি জানি বলে, পারছিল আর কি। তো এই যে কি সুন্দর ম্যাটগুলি, দেখতেও সুন্দর লাগতেছে। হ্যাঁ বাবা আসছে। এই যে টেবিল কোস্টার, এই বেলুন, ও আচ্ছা আমি বেলুন ফ্রি মনে করছি। না না না, এটা tissue holder, tissue holder, tissue রাখে, আমি বেলুন ফ্রি মনে করছি। কি সুন্দর সুন্দর চপিং বোর্ড, তারপরে এই যে এগুলা সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে পাওয়া যায় আসলে। তো ঠিক আছে, যেই কাজে আসছি, প্রথমে জিপলক ব্যাগ নিব। বাসার জিপলক ব্যাগগুলা শেষ হয়ে গেছে, জিপলক ব্যাগ দরকার। ওইদিনকে আর একটা ইকোতে গিয়ে জিপলক ব্যাগ খুঁজছি কিন্তু পাই নাই। তো জিপলক ব্যাগ এখানে আছে অবশ্যই। এই যে জিপার ব্যাগ, এই যে দুইটা জিপার ব্যাগ নিয়ে নেই। জিপার ব্যাগটা অনেক লাগে, একটা বড় নেই একটা ছোট নেই, এটা ছোটটা নেই আর এই যে বড়টা নেই। ওদিনকে খুঁজেও পেলাম না, এটা কেমন জানি একটু মুখ খোলা কেন। এই যে নিয়ে নেই। সরপোশগুলা কি সুন্দর, কিউট অনেক। না প্লাস্টিক না, কি বলে ও। এই তো এদিকে অনেক কিছু আছে। ছোট্ট চপিং বোর্ড, ফ্রুটস এর জন্য সুন্দর একটা নাইফও আছে। টুকটাক যা যা নেওয়ার কিছু জিনিস নিয়ে নিয়েছি। ফুল দেখলেই কেন জানি আমার চোখটা ওইখানে আটকায় যায়, বাট ফুল নিব না, বাসায় অনেক টাইপের ফুল আছে, এত ফুল দিয়ে ঘর ভরা। তো না যাবো আসতেছে, হ্যাঁ তো ফুল নিব না। খাবার দাবার অনেক কিছু কার্ডে নিয়ে নিয়েছি। তারপরে এই যে এখানে আপনাদের, ওই যে আপনাদের ভাইয়া তাবিব কই, চাও আসতেছে। তো একটু উপরের দিকে যাই, দেখি উপরের কি অবস্থা, একটু উপরের দিকে উঠি। এখানে কি সুন্দর সুন্দর কাফি মাগ আছে, কি সুন্দর। হ্যালো তাবিব, বাহ জিনিসটা অনেক সুন্দর, শোপিস, এটা লাইট জ্বলে রাত্রেবেলা। হ্যাঁ আসতেছি, তুমি যাও, আমি আসতেছি। বাহ এই জিনিসটা অনেক সুন্দর, দেখি তো একটু খুলে দেখি তো। আসতেছি মা। বাহ সুন্দর, অনেক সুন্দর।
টুকটাক অনেক কিছুই নেওয়া হয়েছে, তো এটা একটু ঠিক করে রাখি, তারপর উপরের দিকে যাই। কি সুন্দর সুন্দর ক্লিপ। আজকে তাবিয়ার সাথে কথা বলতেছিলাম, কথা বলতে বলতে তাবিয়াকে বলতেছিলাম যে বাবু ফুপ্পি মার্কেটে গেলে এত সুন্দর সুন্দর ব্যান্ড দেখি, দেখলেই তোমার কথা মনে পড়ে। তো দেখি ফেক নেল পরে বসে আছে, তো হাসতেছে আমার দিকে তাকাই তাকাই। তো তাবিয়ার নাকি নাইট ড্রেস লাগবে, তাবিয়ার নাইট ড্রেস লাগবে, তারপরে শাওয়ার ড্রেস লাগবে। আমাকে বলতেছিল যে ফুপ্পি নাইট ড্রেস, শাওয়ার ড্রেস এত সুন্দর। হ্যাঁ মা, এগুলো এত ঘর নোংরা হবে বাবা, পুরা প্লেটো পুরা ঘর নোংরা হয়ে যাবে এগুলো দিয়ে খেলতে গেলে মা, পুরা ঘর একদম নোংরা হয়ে যাবে। বাবাকে জিজ্ঞেস করো বাবা কি বলে দেখো। কি সুন্দর সুন্দর না ব্যান্ডগুলা, দেখলেও ভালো লাগে। কি কিউট কিউট ব্যান্ড, হ্যাঁ অনেক কিউট, এটা অনেক সুন্দর, অনেক অনেক কিউট ব্যান্ড। তো ঠিক আছে দেখি, এগুলা তো আসলে আর কার জন্যই বা নিব, নেয়ার তো মানুষ নাই, মানুষ থাকলে অবশ্যই নিতাম, কারণ এই টাইপের ব্যান্ডগুলো এত কিউট লাগে। দেখেন এটা কি কিউট, কি সুন্দর। তারপরে এদিকে কতগুলা ব্যান্ড আছে, এই ব্যান্ডগুলো অনেক সুন্দর, এই যে অনেক কিউট, অনেক সুন্দর। কিন্তু দুঃখের বিষয় কার জন্য নিব, এটাই হলো বড় দুঃখ। এগুলা না হয় নিজের জন্য নেওয়া যায়, এগুলো তো কোনো ডিজাইন নাই, বাট এগুলা কি সুন্দর, অনেক সুন্দর। তো ঠিক আছে দেখি আপনাদের ভাইয়া কি দেখতেছে। আমার যা যা নেওয়ার জিনিসপত্র আমার নেওয়া হয়ে গেছে। ইস রে তাবিয়া বুড়ি রে, যদি কাছে থাকতি রে মা। আমার এগুলা দেখলেই খালি ওর কথা মনে হয়, ওর চেহারাটাই আমার মুখের মধ্যে ভাসে আর কি। কি সুন্দর সুন্দর একদম, যে কি সুন্দর। এগুলো তো বড়দের, এগুলো তো আর বাচ্চাদের না। আমাকে আর লাভ করো না, এটা তো ঘর নোংরা হবে আমার, আমার ঘরটা নোংরা হবে। প্লেডো দিয়ে খেললে ঘর নোংরা হয় বাবা। আর প্লেডো এত অন্য খেলনা নাও, তোমাকে তো আমি খেলনা নিতে নিষেধ করি নাই, অন্য খেলনা নাও। যে এখানেও খুব সুন্দর সুন্দর কিছু ব্রোচ আছে, খুবই সুন্দর এই ব্রোচগুলা, ভাল লাগতেছে দেখতে। নিচ্ছ তুমি? ব্যাটারি না কি জানি নিচ্ছ দেখলাম। এই যে কি সুন্দর ব্রোচ। চলো আমার কেনাকাটা শেষ। তাবিব কি চাচ্ছে একটু দেখো না, কিছু পাচ্ছে না? দেখছো এটা নড়তেছে, এই যে ফ্লোরটা কাঠের যে নড়তেছে। সুন্দর না এগুলো, অনেক সুন্দর, কিউট অনেক। কি আছে ব্যাক পেন নিয়ে নাও, তোমার তো মাঝে মধ্যে ব্যাক পেন করে। কি সুন্দর, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর, সবগুলাই সুন্দর। ও বাবা, ব্রাশ, মেকআপ আইটেম, এই যে আইব্রো ব্রাশ, ছোট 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 ছোট, এই যেগুলোকে বিউটি ব্লেন্ডার, আমি না ইউজ করলেও মোটামুটি চিনি আর কি।
চলো তাইলে। এই যে মোবাইল অ্যাক্সেসরি, এই যে ফেক নেল, এই তো এই ফেক নেলই তো আজকে তাবিয়া পরেছিল হাতে, ফেক নেল। তার খুব পছন্দ ইদানিং ফেক নেল পরা। বাজারঘাট শেষ করে বাসায় চলে আসছি। যাওয়ার সময় 0.75 ঘন্টা লাগছিল জ্যামের কারণে, আসার সময় 10 মিনিট লাগছে, 10 মিনিটেরই ডিস্টেন্স। অনেক জ্যাম ছিল যাওয়ার সময়। তো কি টুকটাক নিয়ে এসেছি সেগুলো দেখাই। আজকে বেশিরভাগ খাবারের জিনিস আনা হয়েছে। আমার বাসায় এত বেশি বিস্কুট লাগে, আর খাবারের জিনিস না থাকলে ওরা বিকালবেলা হলে কি খাবো শুরু করে দেয়। তো ওই দিন কিছু নিয়ে আসছিলাম, ওগুলো মনে হয় শেষের দিকে। আজকে আবার কিছু নিয়ে আসছি, নতুন নতুন কিছু বিস্কুট টিস্কুট পাইলাম, নিয়ে আসলাম। এখন ভাবছি যে একটু সরাই রাখতে হবে, চোখের সামনে থাকলে এক বসাতে সব শেষ করে ফেলে, একটু সরাই রাখলে তাহলে জিনিসগুলো ভালো হবে আর কি। তো এই যে এখানে একটা এই যে বিস্কুট, এটা অ্যারাবিয়ান বিস্কুট নাকি অ্যারাবিক ভাষায় লেখা, যাই হোক। তারপরে এটাও একটা বিস্কুট, এই কুকিজটা মজা, এই কুকিজটা আমি একবার এর আগে খাইছিলাম, কুকিজটা মজা অনেক। এটা একটা, এটা কিছুটা ওই যে ডার্ক ফ্যান্টাসির মতো। তারপরে এটা তাবিব পছন্দ করে আর কি, ওই ছোটো ছোটো প্যাকেট থাকে, মিনি মিনি প্যাকেট, এগুলো ভালো। ছোটো ছোটো প্যাকেট থাকলে একটা খুলে একটা খাবে, বাস শেষ। আচ্ছা, আমি এখানে দুইটা বাটি কিনেছি, হোয়াইট কালারের দুইটা বাটি কিনেছি। এটা এগুলো আটকাই দিছে, এগুলা এই মাছ ভাজা টাজা, কোনো ভাজা টাজা সার্ভ করা যাবে, এই জন্য কেনা দুইটা বাটি। তারপরে আমার মেন দরকার ছিল দুইটা জিনিস, তার মধ্যে একটা হলো জিপলক ব্যাগ। যে দুইটা জিনিস কিনতে গিয়ে আমি এত জিনিস কিনে নিয়ে আসছি, এই যে দুইটা জিপলক ব্যাগ। আর একটা জিনিস আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আছে চিপস আছে। এই চিপসটা আমরা সবাই মোটামুটি পছন্দ করি। এটা হলো বাংলাদেশের পটেটো চিপসের মতো, খাইতে মজা লাগে। তো দুইটা চিপস আছে। তারপরে এখানে আরও একটা খাবার আছে, এটা কিছুটা চকলেটের বাট কর্নফ্লেক্সের মতো আর কি। তারপরে এই যে একটা চিপস, এই যে চিপস, চিপসের সরাসরি। তারপরে এটা হলো এই যে বেবি ওয়াইপস, গাড়িতে রাখার জন্য, গাড়িটা শেষ হয়ে গেছে, গাড়িতে অনেক দরকার হয়। হাত ধুইছো তুমি? তাবিব আসার সময় চকলেট খাইছে। ও, এটা তাবিবের খেলনা, তাবিব প্লেটও কিনছে।
আম্মু, না না,
হ্যাঁ, খেলনা না কি এটা?
না না না, চকলেট না।
হ্যাঁ তো আইসক্রিম খাইছে তাবিব।
আইসক্রিম।
হ্যাঁ, তাবিব আইসক্রিম খাইছে। ও আচ্ছা, এই একটা প্রাণ ম্যাঙ্গো জুস পাইছি, একটা প্রাণ ম্যাঙ্গো জুস নিয়ে আসছি। তারপরে এটাও মেন কেনার একটা উদ্দেশ্য ছিল, এটা হলো এই যে সিআইএফ এর ultra fast kitchen spray, kitchen cleaning spray. এটা শেষ হয়ে গেছে, এটা ছাড়া আমি একদমই অচল, যেহেতু আমার কিচেন টপ হোয়াইট কালারের, একটু হলুদ টলুদ লাগলেই পুরো দাগ হয়ে যায়, এটা দিয়ে সাথে সাথে ক্লিন করলে ক্লিন হয়ে যায়। তারপরে শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিল, ওইখানে শ্যাম্পুও পাইছি, শ্যাম্পুও নিয়ে আসছি। এটা হলো রিজয়েসের anti dandruff with menthol shampoo, তো এটাও নিয়ে আসছি।
পেয়ে গেছি। আমরা কয়দিন ধরে শ্যাম্পু কিনবো কিনবো, আমারও যাওয়া হয় না, আপনাদের ভাইয়াও টাইম পায় না। আর এখানে দুইটা মিল্ক কফি কাপ কিনছি, এই যে আপনাদেরকে দেখাই। এই যে এটাতে কফিও খাওয়া যাবে, আবার স্যুপ টুপও খাওয়া যাবে আর কি, এরকম দুইটা কাপ। আর একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো তোষানের খেলনা, কিন্তু এটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড। আনছি তোষানের জন্য, কিন্তু আমার অনেক এক্সাইটেড লাগতেছে জিনিসটা। দাঁড়াও, দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়াও।
মায়া কেটে। Where?
এটা এত ইয়ে, যা যেরকম করা হোক না কেন এটা।
Stress ball. Stress ball. Stress ball.
আর এই যে জিনিস দেখেন, popcorn, এটা একটা popcorn, little donkey happy popcorn.
Stress ball. Can I play with you? Can I play this with you? Can I play this?
তো এটা এই কোটাটাও দেখে খুব কিউট লাগছে, আর পপকর্ন তো সবাই পছন্দ করে, এটা ক্যারামেলাইজ পপকর্ন। এই হলো টুকটাক কেনাকাটা, কিনতে গেছিলাম দুইটা জিনিস, এইটা আর জিপলক ব্যাগ কিনে নিয়ে আসছি এতগুলা জিনিস। তো ঠিক আছে, বাজারঘাট সব গুছায় রাখলাম। আজকে আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি। আমাদের তাবিয়ার মনে একটা প্রশ্ন জাগছে, সেই প্রশ্নটা শুনলে আপনাদেরও খুব মজা লাগবে। তো দুপুরবেলা সে আমাকে ভিডিও কল করছে, হাতে নেইল পরছে, আমাকে দেখাচ্ছিল। তো তার মনে প্রশ্ন জাগছে যে আসলে আমাদের কি মানে টাকা পয়সা নাই, মানে তাবিয়ার মনে হয়েছে কি আমাদের কি টাকা পয়সা নাই। সে হলো ভাবিকে প্রশ্ন করছে, আম্মু আমাদের কি টাকা পয়সা নাই? তো ভাবি বলছে আছে মা, আল্লাহ আলহামদুলিল্লাহ যেটুকু দিছে আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক দিছে। তো এই প্রশ্ন করার কারণ কেন শুনেন, লাগবে না মা, ওইটা লাগবে না, ওটা রেখে আসো। এই প্রশ্ন করার কারণটা কি সেটা আমি আপনাদেরকে বলতেছি। ওই যে ছোট ছোট শর্টস ভিডিওগুলো মনে হয় দেখছে, তো ভিডিওতে দেখতে পাইছে যে ছোট ছোট বাচ্চারা আছে না, বিশেষ করে বাইরের দেশের বাচ্চারা রাত্রেবেলা নাইট ড্রেস পরে ঘুমায়, গোসল করে বাথরোব পরে বের হয়, ছোট ছোট বাচ্চা বেবিরা আর কি। ওর তো ওগুলা নাই, তো ওর এগুলা যেহেতু নাই তাহলে তো ওর কাছে কোনো টাকা পয়সাও নাই। ওর এরকম চিন্তা ভাবনা হয়েছে, ছোট মানুষের ছোট ছোট চিন্তা ভাবনা। তো আমাকে বলতেছে, তো আমার কাছে মজাই লাগছে। তো আমি বললাম যে ঠিক আছে ফুপ্পি, তোমাকে ইনশাল্লাহ নাইট ড্রেসও কিনে দিব, বাথরোবও কিনে দিব, আর কি কি লাগবে তুমি ফুপ্পিকে বলবা। আরে খুশি, এত হাসি হইস মানে মুখে। দেখেন একটা ছোট্ট মানুষ, তার মানে ছোট্ট একটা জিনিস, হয়তো বা একটা নাইট ড্রেস, একটা বাথরোব, এটাতেই কত খুশি হয়ে যাবে। কিন্তু আমরা বড়রা সহজে খুশি হইতে পারি না। এজন্য আমার কাছে মনে হয় যে ইস, আমি যদি আবার ছোটবেলায় ফিরে যেতে পারতাম, আমার বাবা থাকতো, মা থাকতো। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, খুবই কষ্টের একটা জিনিস। আমার একটা ছোট বোন, যদিও ওর সাথে আমার ভিডিওর মাধ্যমে পরিচয়, বাট ওর সাথে আমার পরিচয়টা, ওর সাথে আমার কখনো দেখা হয়নি। আমি ওর ছবি দেখেছি শুধু, আর ও আমার ভিডিও দেখে। তো ওর আম্মা হঠাৎ করে ব্রেন স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করার পরে পুরা কোমায় চলে যায়, আইসিইউতে ছিল। গত রাত্রে খালাম্মা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। তো ওর মাটা যখন অসুস্থ ছিল, আইসিইউতে ছিল, আমাকে বারবার বলতো যে আপু যখন তোমার আম্মু মারা গেছে তখন বুঝতে পারিনি, কিন্তু আমার আম্মু এখন অসুস্থ, আইসিইউতে আছে, ডক্টর বলেছে যে চান্স একদমই নাই, আল্লাহকে ডাকেন, আল্লাহ যা মিরাকেল ঘটার আল্লাহ ঘটাইতে পারে। তো আমি বুঝতেছি আপু তোমার মানে তুমি কিসের মধ্য দিয়ে যাচ্ছ বা কিসের মধ্যে দিয়ে গেছো। আমার এত খারাপ লাগছে, মানে যখন রাত্রেবেলা আমি সকালে উঠে মেসেজটা দেখছি, রাত্রে আমি ওকে মেসেজ দিছিলাম খালাম্মা কেমন আছে, সকালে উঠে লিখছে আপু আমার আম্মু আর নাই, আমার আম্মু আর নাই। এই কথাটা যখন মানে শুনছি আমি ওর মুখ থেকে, মানে ওর মেসেজটা যখন আমি সকালে উঠে মেসেজটা দেখছি, মানে আমার বুকের মধ্যে ধূপ করে উঠছে, আমার নিজের ব্যথাটা আরো মানে তাজা হয়ে গেছে এরকম আর কি। সোজা করে ধরো মা। তো ঠিক আছে, সবই আল্লাহর ইচ্ছা, দুনিয়াতে আমরা কেউ স্থায়ী না, সবাইকে আগে পরে যেতে হবে। খালাম্মার জন্য দোয়া করি, আল্লাহ খালাম্মাকে বেহেশত নসিব করুন। আপনারা সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।